দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, খেয়াল রাখবেন। আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনরা দুনিয়া যদি চায়, দুনিয়া খুঁজলে সে জান্নাত পাবে। দুনিয়াকে লাথি মারতে হবে, ছুটে দিতে হবে, মুনিবের সন্তুষ্টির জন্য কাজ করে যেতে হবে। নবীজির বাস্তব ইতাআত, ইত্তিবা, অনুসরণ জীবনে বাস্তবায়ন করতে হবে। তখন আপনি সফল সার্থক হয়ে ঈমান নিয়ে মুমিন হয়ে কবরে যেতে পারবেন। আর যাওয়া মাত্রই আপনার জন্য জান্নাতি লিবাস, জান্নাতি বিছানা তৈরি করে রেখেছেন যিনি, সবাই বলেন তিনি কে? আমরা স্থায়ী ঠিকানা চাই নাকি অস্থায়ী ঠিকানা চাই? তাহলে প্রস্তুত হওয়ার দরকার আছে নাই? প্রত্যেকটা কাজ কর্মে জীবন পরিচালনা করার সময় নবীজির অনুসরণ এবং কোরআনের অনুসরণ এবং আল্লাহর ভয়টা অন্তরে রেখে হালাল হারাম জেনে বুঝে জীবনে বাস্তবায়ন করতে পারলেই আমি আপনি সফল। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন পড়েন। আমি লম্বা করার সুযোগ নাই, টাইম দুই মিনিট লেট হয়ে গেছে। আমি আপনারা আমাকে চিনেন, কথা বলেন না, চিনেন না? অধিকাংশ চিনে মুসলিমেও। আমি এখানে এলাকায় দীর্ঘদিন সৈয়দ আহমদ জামা মসজিদে আমার রানিং খেতাবত, দিলফেড়া তৈবিয়ে তাহিরিয়াতে আমি পাঞ্জেগানা আছি। সুতরাং আমার পরিচয় দেওয়ার প্রয়োজন।